এই জন্যে জমিয়ত একের মধ্যে থাকা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ। এই জন্যে বলি, আল্লাহ মানা সহজ কাজ, পীর মানা কঠিন কাজ। আল্লাহ মানা সহজ কাজ, পীর মানা কঠিন কাজ। জীবন দেওয়া সহজ কাজ, মন দেওয়া কঠিন কাজ। জীবন দেওয়া সহজ কাজ, মন দেওয়া কঠিন কাজ। এই মন খুব কঠিন একটা জিনিস। এই মন এটা তাসাউফ, তাসাউফ যারা করে, সুফিবাদ করে, যারা পরিপূর্ণ ইসলাম করে, পরিপূর্ণ ইসলাম করে, হাকিকতে ইসলাম করে, হাকিকতে আল্লাহকে বুঝতে চায়, জানতে চায়, বুঝতে চায়, জানতে চায় এবং চিনে জানে, তারা বোঝে যে এটার কি গুরুত্ব। আর যারা সেটা বুঝবে না, তারাই গুরুত্ব বুঝবে না কখনো।